নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ চলে এসেছি সোজা রান্নায়। সকালের আশিবাসি কাজ সমস্ত সেরে নিয়ে একটু রান্নায় চলে এসেছি তাড়াতাড়ি। তো আজ আর পুরোটা দেখাচ্ছি না, সকালের কাজ থেকে একটু বেলা করেই ভিডিওটা করেছি। সকাল থেকে ওই একটু ঘরদোর মোছা, বৃষ্টি হচ্ছে চারিদিকে স্যাঁতস্যাঁতে, সেইভাবে কাজকর্ম হয় না। ওই মোটামুটি যা হোক করে টুকটাক বাড়ির কাজগুলো করেছি। আর এই যে দেখুন এখন রান্না করছি একটু ছোলার ডাল দিয়ে থোড়ের ঘন্ট। একটু নিরামিষ রান্নাই করব, বেশি কিছু মশলা না, অল্প একটু জিরা আর একটু গরম মশলা শিলে বেটে নেব, ব্যাস এটাই আজকের মশলা। তো চলুন তরকারিটা রান্না করতে করতে আপনাদের সাথে কিছু গল্প করে নিই। এখন তো চারিদিকে শুধু যুদ্ধ যুদ্ধ যুদ্ধের ভয়ঙ্কর বাতাবরণ সৃষ্টি হয়েছে। এই কিছুদিন আগেই ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ,
পহেলগাঁও যে ট্যুরিস্টদের উপর হামলা হয়েছিল সেটাও দেখেছি।
চারিদিকে সমস্ত দেশের সাথে যেন চারিদিকে যুদ্ধ যুদ্ধ একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। ছোলা এই ছোলার ডাল দিয়ে থোড়ের ঘন্টটা নামিয়ে নিয়েছি। এবার একটু কুলেখাড়ার ঝোল করছিলাম। ওই কুলেখাড়া দেশ থেকে নিয়ে আসা ছিল, অল্প কিছু ভালো ছিল, তো সেগুলোই পেঁপে আলু কাঁচকলা দিয়ে একটু হালকা পাতলা ঝোল করে নিচ্ছি। মধ্যপ্রাচ্যের যুদ্ধ আরও সত্যিই যেন ভয়ঙ্কর হচ্ছে। ওই ইসরায়েলের যুদ্ধ যেটা এখন আমরা ওই খবরে নিত্যদিন দৈনন্দিন খবরে এখন ওটাই শোনা যাচ্ছে। তবে যুদ্ধের অন্য দেশেও যুদ্ধ হলে যুদ্ধের ভয় কিন্তু আমাদের দেশেও থেকেই যায়, কারণ যুদ্ধের প্রভাব শুধু ওই দুটো দেশে থাকে না, যুদ্ধের প্রভাব সমস্ত দেশে পড়ে, এমনকি আমার নিজের দেশেও। কেন বলবো না নিজের দেশে বলুন তো? মানে আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য সমস্ত দেশ জুড়েই তো সব কিছুটা হয়ে থাকে। তাই বিদেশের যুদ্ধ হলেও সেটা আমাদের ভারতে অবশ্যই তার প্রভাব পড়ে। এক তো বলতেই পারেন যে তেলের দাম, কাঁচা তেলের দাম প্রচুর পরিমাণে বেড়ে যায়, বিদেশি ব্যবসা বাণিজ্য প্রচুর পরিমাণে ক্ষতি হয়, তার ফলে বিদেশি মুদ্রার আগো মানে অভাব হয়। দেশের বাজারে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ওপর এর যে কতটা প্রভাব পড়ে একমাত্র আমরা সেটা অনুভব করি। কারণ ওই যে বাজারে গেলেই জিনিসপত্রের এত দাম বেড়ে যায়। তারপরে প্রবাসী ভারতীয় যারা ভাই বোন আমাদের বিদেশে রয়েছেন, যে যুদ্ধের ফলে তাদের ভয়ে দেশে ফিরে আসতে হয়, এই সমস্ত আর কি।
তো যাই হোক, এই যে দেখুন দুপুরে খাওয়া দাওয়ার পরে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। ওই বাড়িরই এখন বাড়িতে বসে যেটুকু হালকা হুলকি কাজ করা যায়, বেশি এখন ভারী ভুরি কাজ করা বারণ, বেশি ভারী কাজ করা একদম চলবে না। তবে অনেক কিছু রেস্ট্রিকশান আছে, সব তো আর মানা যায় না, নিচে বসে কাজ করা চলবে না, কিন্তু আমি আর নিচে বসে ছাড়া কোথায় কাজ করব। যাই হোক, চলুন আরও কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করে নিই কাজ করতে করতে। শুধু বাজারে গেলে যে জিনিসপত্রের মানে দাম, আগুন ছোঁয়া দাম, সেটা তারপরে কত মেডিকেলে কত প্রভাব পড়ে বলুন তো বন্ধুরা। আমরা কত ওষুধপত্র খেতে হয়, যা যাদের বাড়িতে সিনিয়র রয়েছে তাদেরও কত ওষুধপত্র লাগে। ওষুধপত্রের দাম শুনলে মাথা প্রায় মানে খারাপ হওয়ার অপেক্ষা। যাদের মিনিমাম ইনকাম, অত দামি দামি ওষুধ তারা কিনবে কীভাবে? ওষুধপত্রেরও দাম বেড়ে যায় এই সময়টা। আর ওদের দেশে যুদ্ধ হচ্ছে বলে শুধু ওরা ওদেরই ক্ষতিগ্রস্ত হয় এরমটা তো নয়, সাধারণ মানুষও কত ক্ষতিগ্রস্ত হয় এসে। কত এই যে আমাদের দেশে যে ভারত পাকিস্তানের যুদ্ধটা শুরু, মানে যুদ্ধ নয় যেটা শুরু হয়েছিল, ওতে কত সাধারণ মানুষের প্রাণ বিসর্জন দিতে হলো, কত এই যুদ্ধের ফলে কত বীর সৈনিককেও শহীদ হতে হয় অনেক সময়। তো সেই জন্যেই বলি, যুদ্ধ শুধু দুটো দেশের যুদ্ধ নয়, তাতে কত সাধারণ মানুষ, বীর সৈন্য, সবাই আমাদের ভাই বোন, বেশিরভাগ অনেককেই এর মানে মূল্য দিতে হয়। তাই যুদ্ধ মানেই একটা ভয়ঙ্কর বিষয়। কত শুনেছিলাম ওই যে এর যুদ্ধে, ওই ইরানে যখন যুদ্ধ হচ্ছিল তখন একশো দশ জন ভারতীয় ওখানে আটকে পড়েছিল। তাদের ওই ওখান থেকে ভারতীয় অপারেশন সিন্দুর তহত সুরক্ষিত ফিরিয়েও আনা হয়েছে। তো এই সমস্তই আমাদের তো কত লাখো লাখো ভাই বোন বিদেশে সমস্ত কাজের মানে কর্মসূত্রে বাইরে থেকেছেন, সেই জন্যই ভয় তো সবসময়ই থাকে না, দেশে হোক বা বিদেশে হোক, সবটার প্রভাবই কিন্তু আমাদের দেশেও পড়ে। এই যে ধরুন আমাদের এখানে এখন কাজকর্ম একদম প্রায় নেই বললেই চলে। আজ কয়েক মাস যাবৎ এত দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের এই কাজ একদমই নেই, কোনো রকমে মানে শুধু চলা আর কি, সেইভাবে বলতে গেলে কাজ নেই একদম। যারা ভাড়া বাড়িতে থাকে, ওই ভাড়া বাড়ির ভাড়া দিয়ে খাওয়া দাওয়া মানে সব কিছুর খরচা দিয়ে কতটুকু মানে বাঁচে আমি তো নিজেও জানি না। তাই কাজকর্ম না থাকলে যে কী অবস্থা হয়, একমাত্র আমাদের মতো সাধারণ যারা মধ্যবিত্ত পরিবার এখানে রয়েছেন তারা এই জিনিসগুলো অনুভব করতে পারবেন।
তো যাক, যুদ্ধ তো অনেক হচ্ছে, রোজই খবরে দেখছি শুনছি, সবটাই হচ্ছে, সবটা অনুভবও করছি। তো চলুন, যুদ্ধর গল্প এখন স্থগিত রেখে বাড়ির একটু টিফিন বানাচ্ছি। আজকের টিফিনটা একদম অন্যরকম, এর আগে কখনো আমি বানাই না। এটা আমার ছেলের আমদানি করা বলতেই পারেন। ওর মাঝে মাঝে এরকম অকাট্য অকাট্য টিফিনের মাথায় আসে বুদ্ধি। তো বললো, মাম্মি একটু ট্র্যাঙ্গেল নিয়ে আসো, ওতে চিজ দিয়ে একটু ওই চিলি ফ্লেক্স সব কিছু মশলা ওপর থেকে দিয়ে একটু পিৎজা বানিয়ে দাও। এরম কখনো আপনারা শুনেছেন যে ট্র্যাঙ্গেলেরও পিৎজা হয়? দেখুন আমার ছেলে কিন্তু এই নতুন রেসিপিটা আমদানি করেছে। তো যাই হোক, আমার ছেলের রেসিপিটা ওর কাছ থেকে আমি শিখে শিখে আপনাদের সাথে শেয়ার করছি। ও আমায় বলে বলে দিচ্ছে আর আমি এখানে বানানোর মানে করছি। তো যাই হোক, ওপর থেকে একটু টমেটো ফমেটো দিয়ে কাঁচা লঙ্কা কুচি, তো বললো চিলি ফ্লেক্সটা এখন দিও না, যখন ওটা মেল্ট হয়ে যাবে শেষে দিও, তখন ওতে টেস্টটা আরও ভালো আসবে। আমি এখন কড়াইয়ের ওপর ওটাকে মানে ঢাকা দিয়ে হতে দেবো পিৎজার মতো। তো দেখুন বেশ ওই দশ পনেরো মিনিট পরে একটু তুলে দেখছি, হাই ফ্লেমেই দিয়েছিলাম। তো দেখলাম একটু ওই ওপর থেকে চুয়াটে চুয়াটে হয়ে গেছে আর চিজটা একদম মেল্ট হয়ে গেছে। বলছে এবার উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দাও। ব্যাস, এটাই ছিল আজকে ছেলের টিফিন। ছেলেকে টিফিনটা দিয়ে দিই। তা আপনারা বলবেন আমার এই ছেলের টিফিনটা আপনাদের কেমন লেগেছে। আর এই যে এখন একটু রাত্রির ডিনারের পর্ব চলছে। আজকেও আর রুটি করব না, বেশ দুপুরের অনেকটা ভাত রয়ে গিয়েছে, একটু রাইস বানাবো। কিছু কমেন্ট আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, এত সুন্দর সুন্দর কমেন্ট না শেয়ার করলে হয় না। তো মৌসুমি মন আইডি থেকে আমি দিদিভাই লিখেছেন, আমি প্রথম লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য চলে এলাম, thank you, অনেক ধন্যবাদ আপনাকে। আরও একজন দিদিভাই লিখেছেন, কথাগুলো খুব সুন্দর। আইডি চ্যানেলের নাম হচ্ছে শিলার রান্নাঘর। উনি লিখেছেন কথাগুলো খুব সুন্দর, সারাদিনের কাজকর্ম রান্নাবান্না দেখে খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে দিদিভাই। মঞ্জুশ্রী হোমকুক আইডি থেকে লিখেছেন দিদিভাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম বন্ধু, সারাদিনের কাজকর্ম রান্নাবান্না সব মিলিয়ে দারুণ লাগলো, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদিভাই। রান্নাবাটি খেলনা থেকে এই দিদিভাই লিখেছেন, লাইক চার সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, thank you দিদিভাই আপনাকে। Happy family with Soma I D থেকে দিদিভাই লিখেছেন, খুব সুন্দর দিদিভাই, পুরোটাই জুড়েছিলাম, খুব ভালো লাগলো। দেশ থেকে অনেক ওষুধ নিয়ে গেছো, মনে করে সময় মতো খেয়েও কিন্তু। সব থেকে এই আইডির মানে এই দিদিভাইয়ের কমেন্ট আমার খুব মানে ভেতর থেকে অন্তর পেয়েছি, একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কমেন্টটা ছিল। খুব অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদিভাই। শিবানী দিদিভাই লিখেছেন, বাইরে থেকে এলে আসার পর সত্যিই অনেক কাজ হয়, আপনি পুরো মানে আমার এটা ভিডিওটা শেয়ার করেছেন, সাথে এটাও লিখেছেন ওষুধগুলো টাইম লিখেও তো ধন্যবাদ দিদিভাই, পুরো কমেন্টটা আর পড়লাম না, শুধু ওটাই পড়লাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তানিমা ডেলি লাইফ আইডি থেকে এই দিদিভাইও খুব সুন্দর কমেন্ট করেছেন। তো যাই হোক দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তো যাই হোক, আজ এই কয়েকটা আমি আইডি থেকে দিদিভাইদের নাম নিলাম, একসাথে এত আইডির নাম কমেন্ট পড়া।
এই ছোট্ট ভিডিওয়ে কয়েকটা নাম আমি নিতে পেরেছি, কিন্তু বাকি সমস্ত কমেন্টগুলো এত সুন্দর সুন্দর হয়েছিল সেটা আর বলা বাহুল্য। তবে হ্যাঁ, অন্য কোনো ভিডিওতে আপনাদেরও নাম আমি নিয়ে নেব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটি ভিডিওতে। আর রাত্রিতে এই বৃষ্টির সাথে ভিডিওটা শেষ করছি। নমস্কার বন্ধুরা।